আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুঁই শাক গাছে কিছু পুঁই শাক হয়েছিল, সেগুলি আমি কেটে আনলাম। আমি গাছপ্রেমী মানুষ, আমি গাছ লাগাতে খুবই পছন্দ করি, গাছের পরিচর্যা করতে আমি খুবই পছন্দ করি। তাই কিছু কয়েকটা চার পাঁচটা গাছ লাগিয়েছিলাম পুঁই শাকের, তাই অল্প কিছু ডগা হয়েছে, সেগুলো কেটে আনলাম আমি আজকে রান্না করার জন্য। তো দেখতে পারতেছেন আমি পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। এই তো আমার পুঁই শাক কাটা হয়ে গেছে। এরপর আমি কিচেনে চলে আসছি রান্না করার জন্য। তো রান্না করার আগে তো সবজি কাটার পর ধুতে হবেই, সেজন্য আমি এই যে পানি দিয়ে পুঁই শাকগুলি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি পুঁই শাকটা রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু এবং বেগুনের সাথে একসাথে মিলিয়ে সব কিছু দিয়ে রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই সবজিগুলো মানে বেগুন এবং আলু হালকা একটু মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর যে চিংড়ি মাছগুলি দেখতে পেলেন, চিংড়ি মাছগুলো হালকা একটু হলুদ, হালকা একটু মরিচের গুঁড়া এবং একটু লবণের গুঁড়া, এগুলো দিয়ে আমি একটি আমি একটু করে মাখিয়ে নিচ্ছি। তারপরে যে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম সামান্য কিছুটা তেল। ও এখানে একটি কথা বলে নেই, এখানে যে মাছটা দেওয়া হবে, মাছটা যদি আমি যে প্যানটা দিছি এটা যদি একদম ভালোভাবে টকবগে গরম না হয় তাহলে মাছ দেওয়া যাবে না, আটকে যাবে। তাই কড়াইটা একেবারে ভালোভাবে টকবগা গরম করে তারপর তেল দিয়ে মাছগুলো আমি সেখানে ছেড়ে দিয়েছি। এই যে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এই যে তুলে নিচ্ছি। তেল কম হয়েছিল তাই আমি আবার একটু এখানে তেল অ্যাড করে দিব। তো এখানে তেল দিয়ে দিলাম। এই এই তেলের মধ্যেই আমি যে সবজিগুলো মরিচের ফাঁকি এবং হলুদ দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম সেইগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। এগুলি ভাজলে পরে হয় কি, এগুলো আর আলাদা করে মশলার সাথে কষাতে হয় না। আর ভাজার পর ভাজলে দেখা যায় যে আলাদা তরকারি থেকে একটা খাওয়ার সময় ফ্লেভার আসে। এই তো আমি ফাইনালে রান্নায় চলে এসেছি। এখন সবজিটা আমি বসাবো। এই তার জন্য চুলায় একটি কড়াই দিয়ে তাতে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এবং এগুলি আমি এখন ভেজে নিব। এখানে আমি একটি কথা বলে নিই, আপনারা যারা আমার ব্লগটি দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে।
এই তো পেঁয়াজগুলি হালকা ভাজা হওয়ার পর, খুব বেশি ভাজিনি, একটু জাস্ট নরম হয়েছে, বেশি ভাজলে ব্রাউন কালার হয়ে যাবে, তখন তো আমার দেখা যাবে বেরেস্তা হয়ে গেছে। তার জন্য আমি অল্প একটু ভেজে নিয়েছি, শুধু একটু পেঁয়াজটা নরম হওয়ার জন্য। আদা রসুনটা আমি আগে একটু ভাজি করে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা না আসে, সেই গন্ধটা ছাড়ানোর জন্য কিছুটা ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম একে একে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সজের গুঁড়া। এগুলি দিয়ে মশলাটা আবার একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষানো শেষ হওয়ার পরে আমি এই যে পুঁই শাকগুলো এখানে দিয়ে দিলাম। পুঁই শাকগুলো ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ কষানো না হবে ততক্ষণ আর পানি অ্যাড করা যাবে না। এই যে আমার কষানোটা এখন এই পর্যায়ে শেষ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। আর পানিটি দেওয়ার পর এই যে আমি আলু, বেগুন, চিংড়ি মাছ এগুলো যে ফ্রাই করে রেখেছিলাম সেগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এখানে পানির সাথেই দিয়ে পানি দেওয়ার পর পরে আমি সবজিগুলো দিয়ে দিছি, কারণ হচ্ছে সবজিগুলো আলুটা সিদ্ধ একটু কম হয়েছিল, তাই আমি আলুটা যাতে সেদ্ধ হয় তাই আগেই দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে পুঁই শাকের তরকারি। এখন আমি আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে কচুরমুখী। কচুরমুখির সাথে একদম বিলের টাটকা মাছ দিয়ে রান্না করা হবে। বিলের মাছ খেতে তো অসাধারণ, বিলের মাছের স্বাদই আলাদা। সেই মাছ দিয়েই আজকে আমি রান্না করব কচুরমুখী, আপনাদেরকে আমি সেটাও শেয়ার করছি। এই যে প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছিলাম। এটিও আমি পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নিছি, খুব একেবারে ব্রাউন কালার করে নিই, একটু পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিছি। নরম হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর ওই যে আদা রসুন বাটা আমি আবার একটু চুলায় দিয়ে দিলাম, দিয়ে সেটাকে আমি আবার ভেজে নিয়েছি গন্ধটা যাওয়ার জন্য। সেটা ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম, যেহেতু মশলা দিতে হবে, পানি না দিলে ওটি পুড়ে যাবে, সেই জন্য আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। এই যে পানিটা দেওয়ার পর আমি একে একে সব মশলা দিয়ে দিলাম। এখানে লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সমস্ত কিছুই দিয়ে দিলাম। দেওয়ার পর একটু মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। এগুলো হচ্ছে বাইম মাছ, ছোটো বাইম, ছোটো সাইজের বাইমটা, ওই ওই বাইমটা এটাই খেতে স্বাদ লাগে আরও অনেক বেশি। বড় বাইমের এক স্বাদ আর ছোটো বাইম খেতেও সেটাও একটা আলাদা স্বাদ আছে। এটা একদম বিলের মাছ খেতে স্বাদই অন্যরকম। তো এই যে মাছটা কষানি হওয়া যাওয়ার পর মাছগুলি আমি তুলে তারপর আমি কচুরমুখিটা দিয়ে দিছি। এই যে কচুরমুখী এখন আমার কষানো হয়ে গেছে, আমি এখানে পানি অ্যাড করে দিলাম। এই যে পানি দিয়ে এখন আমি সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিব। এই যে এখানে পানি দিয়েই আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছটা মাছের সাথে তরকারিটা আবার একটু ঝাল হবে, ভালো লাগবে। আপনারা কচুর মুখিতে কালো কালো যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমের কলি বা আমেরই। আসসালামু আলাইকুম।